তারাবির নামাজ ২০ রাকাত নয়, তারাবির নামাজ ৮ রাকাত। তারাবির নামাজ ২০ রাকাত নয়, তারাবির নামাজ ৮ রাকাত। বেশ কয়েক বছর যাবত আমাদের বাংলাদেশে একটা নূতন বিতর্ক সৃষ্টি করেছে একদল উগ্রপন্থী নবীনরা। এরা বলে তারাবির নামাজ ২০ রাকাত নয়, তারাবির নামাজ ৮ রাকাত। তারাবির নামাজ ২০ রাকাত নয়, তারাবির নামাজ ৮ রাকাত। এদের কথাটা কতটুকু সঠিক এই আলোচনা একটু পরে করব। এর আগে আমি কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরতে চাই কোরআন হাদিসের দ্বারা তারাবির নামাজ কত রাকাত প্রমাণিত। মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এই যে এশা আর ফজরের মধ্যবর্তী সময়ে যে নামাজগুলি পড়তেন, বিতির সহ ২৩ রাকাত পড়তেন। বলুন তো, এশার পরে ফজরের আগে এই মধ্যবর্তী সময়ে রমজান মাসে এই সময়ে রাসূল যে নামাজগুলি পড়তেন বিতির সহ কত রাকাত? ২৩ রাকাত। এই ২৩ রাকাত থেকে বিতিরের জন্য ৩ রাকাত আলাদা করে নিলে আর কত থাকে? এই যে ২০ রাকাত নামাজ রাসূল নিজে পড়তেন রমজান মাসে, হাদিসে উল্লেখ আছে। এই হাদিসটা যখন বলা হয় তখন যারা বলে তারাবির নামাজ ৮ রাকাত, তারা বলে হাদিসটা জয়ীফ, হাদিসটা দুর্বল, মানা যায় না। বড় আশ্চর্যজনক ব্যাপার, যারা বলে তারাবির নামাজ ২০ রাকাত নয় ৮ রাকাত, এরা নিজেদের পরিচয় দিয়ে তাকে আহলে হাদিস বলে। বলে আমরা হাদিসে যা আছে তা মানি, আবু হানিফা যা কয় তা মানি না, ইমাম শাফি যা বলে তা মানি না, আমরা হাদিসে যা আছে তা মানি। তোমরা যেহেতু কোনো ইমামের কথা মানো না, হাদিসে যা আছে তা মানো। হাদিসে আছে রসুল ২০ তারাবির নামাজ ২০ রাকাত পড়তেন, এই হাদিসটা জয়ীফ, এটা তো রসুলের কথা না, এটা তো ইমামদের কথা। ইমামদের কথা তো তুমি আগের থেকেই মানো না। বিষয়টা বুঝেন নাই মনে হয়। তুমি ইমামদের কথা মানো না, হাদিস যা আছে, হাদিসে যা আছে তা মানো, এই জন্য তোমার নাম আহলে হাদিস। হাদিসে আছে রসুল তারাবির নামাজ ২০ রাকাত পড়তেন, এই হাদিসটা জয়ীফ, এই কথা এটা তো রসুলের কথা না, এটা তো ইমামদের কথা। এখন ইমামদের কথা মানলা কেন? ২ নম্বর কথা হলো, যে হাদিসের উপর সারা দুনিয়ার মুসলমান আমল শুরু করে দেয়, এই হাদিসকে পরবর্তীকালের কেউ জয়ীফ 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 বলতে বলতে মুখে ফেনা তুললেও এইটা আর জয়ীফ হয় না, যা সহি মুতাওয়াতেরের পর্যায়ে চলে যায়। ২০ রাকাত তারাবিহের নামাজ রাসূল পড়েছেন, খোলাফায়ে রাশিদিন পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, তাবিঈন পড়েছেন, তাবে তাবিঈন পড়েছেন, আইম্মায়ে মুস্তাহিদিন পড়েছেন। ১৫০০ বছরের দুনিয়ার সমস্ত মুসলমান উম্মতে পড়েছে। সুতরাং এটা সহি মুতাওয়াতেরের পর্যায়ে চলে গেছে হাদিস। এই হাদিসকে এখন তুমি জয়ীফ বলতে থাকলে এই হাদিসের কিছু আসে যায় না।
কাজেই তারাবির নামাজ ৮ রাকাত না ২০ রাকাত হাদিসের দ্বারা প্রমাণিত। যারা বলে ৮ রাকাত, তাদের কাছে যদি জিজ্ঞেস করা হয় তারাবির নামাজ ৮ রাকাত কোথায় পেলে, বলে বুখারী শরীফের হাদিস আছে। এবার সেই বুখারী শরীফের হাদিসটা, তারা যেই হাদিসটার কথা বলে সেই হাদিসটা আমি আপনাদের শোনাই। বুখারী শরীফে এই ব্যাপারে একাধিক হাদিস আছে। তোর মধ্যে এক হাদিসে উল্লেখ আছে, নবীর বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রসুল বিতির সহ ১১ রাকাত পড়তেন ওই রাতের নামাজ, এশার পরে আর ফজরের আগে। আল্লাহর রসুল বিতির সহ ১১ রাকাত পড়তেন। এবার বলুন তো, এই ১১ রাকাত থেকে তারাবির জন্য ৮ রাকাত আলাদা করলে বিতিরের বাগে কত রাকাত থাকে? ৩ রাকাত। ওই ৮ রাকাত তারাবি কিনা সেটা আমরা পরে দেখব। ওইটা ৮ রাকাত আলাদা করলে যে ৩ রাকাত থাকে, এটা হলো বিতিরের নামাজ। তোমরা যারা বলো তারাবি ৮ রাকাত, তোমরাই তো বলো বিতির ১ রাকাত। তোমার হাদিস তো বলে বিতির ১ রাকাত না, বিতির ৩ রাকাত। তারাবি ৮ রাকাত সাব্যস্ত হয় কিনা সেটা আমরা পরে দেখব, কিন্তু তোমার হাদিসের দ্বারা কিন্তু সাব্যস্ত হয়ে গেল বিতির ১ রাকাত নয়, বিতির ৩ রাকাত। আজকের থেকে মনে রাখবেন, সহিহ বুখারী শরীফের হাদিসের দ্বারা প্রমাণিত বিতির ১ রাকাত নয়, বিতির ৩ রাকাত। সুতরাং যারা বলে বিতির ১ রাকাত, এরা হাদিসের ভুল ব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে। এবার দেখা যাক রাসূলের এই ১১ রাকাত থেকে বিতিরের ৩ রাকাত বাদ দিলে যে ৮ রাকাত থাকে, এই ৮ রাকাত নামাজের ব্যাপার। আয়েশা বলেন, এই ৮ রাকাত নামাজ রাসূল ১২ মাসেই পড়তেন। কি হইল ঘটনাটা বুঝেন নাই কিছু? যে ৮ রাকাতের হাদিস বুখারীতে আছে, এই হাদিসেই উল্লেখ আছে। নবীর বিবি বললেন ৮ রাকাত নামাজ রাসূল কোন সময় পড়তেন? আপনারাই বলুন, ১২ মাস আল্লাহ রসুল যে ৮ রাকাত নামাজ পড়তেন গভীর রাতে, এটা কি তারাবি না তাহাজ্জুদ? এইগুলির নাম ওই হাদিস বানা না হাদিস নিয়ে বাটপারি? আহলে হাদিস নামদারিরা এই দুনিয়াতে নবীর হাদিস দিয়ে এইরকম বাটপারি করার দুঃসাহস দেখায়। আর কোনো অসৎ লোকে নবীর হাদিস দিয়ে এইরকম বাটপারি করার দুঃসাহস দেখাতে পারে না। সুতরাং যে হাদিসে রসুল বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের দিনের বেলায় রোজা রাখবে আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়বে, এই দীর্ঘ আলোচনা সাপেক্ষে তার সারা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এবার বলুন, দিনের বেলায় তারাবিহের নামাজ পড়বে, দিনের বেলায় রোজা রাখবে, শুধু খুলস না মূল সহ? আর তারাবির নামাজ পড়বে ৮ রাকাত না ২০ রাকাত? বা যেভাবে যেভাবে হাদিসে আছে এইভাবে যদি আমরা রোজাটা রাখি আর তারাবির নামাজটা পড়ি, আল্লাহ রসুল বলেন তোমার সারা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে যেভাবে রোজা রাখলে, যেভাবে তারাবির নামাজ পড়লে জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়, সেভাবেই রমজানের কাজগুলি করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মুবারক সম্মেলনকে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এর উসিলায় আমাদের সমস্ত জিন্দেগানকে হেদায়েত করুন, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করুন। ইয়া আল্লাহ, এখানে কোরআন হাদিস থেকে যা কিছু আলোচনা হলো আমাদের বুঝার এবং এর আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করুন। যারা যত আশা নিয়ে হাত উঠাইলাম প্রত্যেকের নেক বাসনাকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করে দিন। আর যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান এখনো দুনিয়াতে বেঁচে আছেন তাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দেশ বাংলাদেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করুন, বাংলাদেশের সার্বভৌমত্ব হেফাজত করুন, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা হেফাজত করুন, বাংলাদেশের বাসিন্দাদের জানমাল ইজ্জত হেফাজত করুন, সমস্ত মুমিন মুসলমানের ঈমান আমল হেফাজত করুন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মজলুম মুসলমানদের গাইবী সাহায্য করুন, বিশেষ করে ফিলিস্তিনি মজলুম মুসলমানদের গাইবী সাহায্য করুন, রোহিঙ্গা মজলুম মুসলমানদের গাইবী সাহায্য করুন, কাশ্মীরি মজলুম মুসলমানদের গাইবী সাহায্য করুন। এভাবে যত মুসলমান দুনিয়া যেখানে যেখানে মজলুম, ইয়া আল্লাহ আপনি এই সমস্ত মজলুমদের সাহায্য করুন, জালিমদের প্রতিহত করুন। ইয়া আল্লাহ, সন্ত্রাসী জালিমদের হেদায়েত করুন, যাদের কপালে হেদায়েত নাই তাদেরকে আপনার কুদরতি হাতে দমন করে আপনার অসহায় বান্দাবান্দিদের রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।